নমস্কার, আপনি দেখছেন Fact Bazaar YouTube channel. লক্ষ্মীর ভাণ্ডারে শুধু নয়, বাংলার নারী কল্যাণ ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তরের পক্ষ থেকে রয়েছে আরও একটি দুর্দান্ত জনদরদি প্রকল্প, যার সুবিধে হিসেবে সরাসরি টাকা পেতে পারেন বাংলার মেয়েরা। কিন্তু অনেকেই খবর রাখেন না কি এই প্রকল্প, কি সুবিধে পাওয়া যায় এই প্রকল্পে, কারাই বা পাবেন সুবিধা। রাজ্য সরকারের এই প্রকল্পটির নাম রূপশ্রী প্রকল্প। বাংলার সমস্ত বিবাহযোগ্য মেয়েদের কথা মাথায় রেখেই এই প্রকল্প চালু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এই প্রকল্পের অধীনে রাজ্যের কোনো মেয়ের বিয়ের আয়োজনের জন্য সরাসরি সরকারি তরফে এককালীন 25,000 টাকা দেওয়া হয়। এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য 18 বছরের ঊর্ধ্বে যে কোনো মেয়ের বিয়ের জন্যই এই টাকা পাওয়া যাবে। তবে এই প্রকল্পের কিছু শর্তাবলী রয়েছে, দেখে নিন কিভাবে কোথায় করতে হবে আবেদন, আবেদনের জন্য কি কি নথি লাগবে এবং যাবতীয় তথ্য। পশ্চিমবঙ্গ সরকারের রূপশ্রী প্রকল্পে আবেদনের জন্য প্রার্থীর বয়স 18 বছরের বেশি হতে হবে, সেই সঙ্গে এই রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে তাকে। বিগত 5 বছর ধরে এই রাজ্যে বাস করছেন এই প্রমাণ দেখাতে হবে এবং প্রার্থীর বাবা মাকে এই রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ রেসিডেন্সিয়াল সার্টিফিকেট পঞ্চায়েত থেকে বা মিউনিসিপ্যালিটি থেকে প্রদান করতে হবে। যে সমস্ত পরিবারের বার্ষিক আয় 1.5 লক্ষ টাকা বা এর কম, কেবলমাত্র তারাই পাবেন এই প্রকল্পের সুবিধে। এটা বার্ষিক আয়ের কথা বলা হচ্ছে। প্রস্তাবিত পাত্রের বয়স যেন ন্যূনতম 21 বছর হয়। এছাড়াও আবেদনকারীর নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। আবেদনকারীর নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং যে পাত্রের সঙ্গে তার বিয়ে হচ্ছে তার বয়স যেন ন্যূনতম 21 বছর হয়, অর্থাৎ সরকারি নিয়ম অনুযায়ী 21 বছরের আগে কোনো ছেলে বিয়ে করতে পারে না। তাই কি কি নথি জমা করতে হবে? রূপশ্রী প্রকল্পের টাকা কেবলমাত্র অবিবাহিত মেয়েরাই পাবেন, ফলে প্রার্থীর যে বিবাহ হয়নি তার প্রমাণপত্র জমা করতে হবে। প্রাপকের বয়সের প্রমাণপত্র হিসেবে Aadhaar card, voter card, PAN card, জন্মের শংসাপত্র ইত্যাদির যে কোনো একটির প্রত্যয়িত ফটোকপি জমা দিতে হবে, স্বপ্রত্যয়িত ফটোকপি, সেলফ অ্যাটাস্টেড। এছাড়াও প্রস্তাবিত পাত্রের বয়সের প্রমাণপত্র, প্রস্তাবিত বিয়ের কোনো একটি প্রমাণ দিতে হবে, অর্থাৎ বিয়ে যে ঠিক হয়েছে তার একটি প্রমাণ দিতে হবে। প্রার্থীর বাসস্থান এবং পারিবারিক আয়ের স্বঘোষণা জমা করতে হবে এবং সবশেষে প্রার্থী এবং প্রস্তাবিত পাত্রের এক কপি করে পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগাতে হবে। এবার আপনি এই ফর্ম কোথায় পাবেন বা কোথায় জমা দেবেন? রূপশ্রী প্রকল্পের ফর্ম ব্লক ডেভেলপমেন্ট অফিসে, মিউনিসিপ্যালিটি এলাকার জন্য সাব ডিভিশনাল অফিসে এবং কর্পোরেশন এলাকার জন্য কমিশনারের অফিসে, বোরো অফিস বা ওয়ার্ড অফিসে পাওয়া যাবে। ফর্ম সংগ্রহ করে এই সমস্ত অফিসগুলিতেই প্রস্তাবিত বিয়ের তারিখের 30 থেকে 60 দিন আগে উপযুক্ত নথি সহ ফর্ম জমা করতে হবে। এছাড়াও কেউ চাইলে ঘরে বসে এই ফর্ম wbcdwdsw.gov.in এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারেন, কিন্তু এটি অফলাইনেই আবেদন করতে হবে। এ সম্পর্কিত আরও কিছু আপনার জানার থাকলে কমেন্ট সেকশনে অবশ্যই জানান, আমরা তার দ্রুত উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং প্রতিনিয়ত এই ধরনের তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।